আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মুকালামা মূল বিষয়বস্তু হলো পর্দায় নারী পৃথিবী ধ্বংসের অন্যতম কারণ। এবারে তাহলে শুরু করি। চাচিমা, ও চাচিমা, নুনে ছাড়া কোনো হয়নি, ও যাবে না বিয়ে বাড়ি?
যাব না আবার আমি কিন্তু ভয়েস করে বলবো, আমার চুলগুলো কেমন ভিজে ভিজে লাগছে, একটু হাওয়ার বলে চুলগুলো শুকাবে। ওই রকম হা করে কি দেখছো?
কিছু দেখছি না, ভাবছি।
তুমি শুধু বসে বসে ভাবো, ওদিকে বিয়ের গাড়ি ছেড়ে দিলে বাইরে শুধু ডাল দিয়ে খেতে হবে, বুঝেছো মিসবা?
নুন্নেসা, আমি আবারও বলছি, তোমার পোশাক আশাকের দিকে দেখো। তুমি না মক্তবে পড়ো, সাজগোজ হবে শুধু হিজাব আর বোরকা।
এই দেখো, এটা আজ করে মক্তব আছে, মক্তবের জায়গায় আমি আছি আমার জায়গায়।
মানে বুঝলাম না।
বেশি বোঝার দরকার নেই, তুমি বেশি বোঝো বলে মশারি চাপিয়ে বিয়ের বাড়ি যাচ্ছ।
তোমার দৃষ্টিতে হিজাব আর বোরকাকে মশারি বলে মনে হলো, এর সম্মানে অনেক গুণ বেশি।
হুজুরের মুখে কতবার শুনেছি, জানি আমার দেখতে ভালো বলে তোমার হিংসা হচ্ছে।
নিশ্চয়ই আমি অবাক, তুমি যে পোশাকটা গায়ে জড়িয়েছ, ভয় করছে রাস্তায় অবুঝ কুকুরগুলো তোমার গানে ঝাঁপিয়ে পড়ে।
মিসবা বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
নুন্নেসা, কিছু হয় না, এটুকু শোনা রাখো, পৃথিবীতে পর্দায় নারী পৃথিবী ধ্বংসের অন্যতম কারণ।
ধুর তেরি, আমি না বিয়ে বাড়ি যাচ্ছিলাম, আমি কি যা করলাম যে আমার জন্য গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে।
গোটা পৃথিবী ধ্বংস করতে সেখানে কোটি কোটি সৈনিক লাগতো, সেখানে একটি মাত্র পর্দায় কোটি কোটি মানুষের ইমান ধারণ করে পৃথিবীর বুকে ঠেলে।
খারাপ বলনি মিসবা, আজ আমাদের বেহামি করার জন্য গোটা পৃথিবীর কাছে নারী জাতীয় কলঙ্কিত সময় এসেছে। এসো আমাদের নিজেদের সমস্যা আমরা নিজেরাই সমাধান করি। আসসালামু আলাইকুম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পর্দা সহকারে চলতে পারি। কারণ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসার পরে দরজা বন্ধ করে কান্না করছিলেন এবং তাকে জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন আমাকে তোমার জাহান্নাম দেখানো হলো, আমার খুব ভালো লাগলো, এবং আমাকে তোমার জাহান্নাম দেখানো হলো, আমি সহ্য করতে পারলাম না। এর শাস্তি যা এত বেশি যা সহ্য করার মতো না। সেই জাহান্নামে নারীদের সংখ্যা বেশি ছিল, কিছু নারীদের চুল উপরে তুলে নিচে আগুন জ্বলছে, তাদের চিৎকারে মনে হচ্ছে জাহান্নাম ফেটে যাবে। এই জন্য আমাদের পর্দা করা উচিত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।